দেখো বন্ধুরা, আজ সকাল থেকে ভীষণ ব্রেড টোস্ট খেতে ইচ্ছা করছিল, তাই নিয়ে চলে এলাম ব্রেড টোস্ট করতে। তো দেখো, সবার প্রথমে আমি ব্রেডটাকে কাটছি। আমার চাকুটা একটু ধারটা কম ছিল বলে কাটতে একটু সময় লেগেছে। তো যাই হোক, দেখো আমি এভাবে কেটেও ফেলেছি। আর তার মধ্যে এখন ডিমটা আমি ফাটিয়ে নিলাম। ডিমটা ফাটিয়ে তার মধ্যে অল্প একটু নুন দিয়ে দিলাম আর অল্প একটু পেঁয়াজ দিয়ে দিয়েছি। আর এবার দেখো আমি তাওয়ার মধ্যে তেল দিয়ে দিলাম। এইবার আমি ডিমটাকে ভালো করে ফেটিয়ে নিচ্ছি। তো তোমরা বলো তো, তোমরাও তো ভীষণ ভালোবাসো বলো ব্রেড টোস্ট খেতে, আমার কিন্তু ভীষণ ভালো লাগে। তো দেখো এবার আমি পাউরুটিটাকে চুবিয়ে নিচ্ছি ডিমের মধ্যে। ডিমের মধ্যে চুবিয়ে তাওয়ার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এইবার মাঝে মাঝে খুব ফুটছিল, গায়েও লাগছিল, ভয়ও করছে। ওই দেখো আমি কেমন সরে যাচ্ছি। আর mini kitchen-এ এইভাবে ব্রেড টোস্ট করে খাওয়া, তার তো মজাই আলাদা। আর এই দেখো আমি এদিকে উলট পালট করে একটু উল্টাচ্ছি। যাই হোক, এক পেটটা হয়ে গেছে, আরেক পেটটা একটু বাকি আছে। তো আমি আর একটু তেল দিয়ে দিলাম। আর এইভাবে ভাজতে ভাজতে আমার ডিম টোস্টটা হয়েও এসেছে। তো কারা কারা আমার মতো এইরকম সকালবেলায় ব্রেড টোস্ট খেতে ভালোবাসো তারা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, হ্যাঁ। তারপর দেখো এই করতে করতে আমার ব্রেড টোস্টটা হয়েও গেছে। আর আমি একটু চেক করে দেখলাম, খুব ভালো হয়েছে খেতে, টেস্টি হয়েছে। টাটা, লাভ you all সোনারা, খুব ভালো থেকো।